পরিষ্কার বলি, আজকে বাংলাদেশের জনগণ ঐক্যবদ্ধ হয়েছে। খুনি শেখ হাসিনা ও আওয়ামী লীগের বিচার করা ব্যতীত বাংলাদেশে আওয়ামী লীগের রাজনীতি চলতে পারে না, চলতে দেওয়া হবে না। আজকে বাংলাদেশের জনগণ রক্ত দিতে শিখেছে, মরতে শিখেছে। আমরা জীবন দিব, আমরা মরব, তবুও বাংলাদেশে ওই ফ্যাসিবাদের রাজনীতি চলতে দিব না। সর্বশেষ কথা, আজকে ছাত্র জনতার বৈষম্য বিরোধী আন্দোলনে আমরা আগামী দিনে বৈষম্য বিরোধী একটি বাংলাদেশ গড়তে চাই, ইনসাফ ভিত্তিক একটি বাংলাদেশ গড়তে চাই, খেলাফতের বাংলাদেশ গড়তে চাই। খুনি শেখ হাসিনা, আওয়ামী লীগের সরকার এই দেশে হাজার হাজার মানুষকে খুন করেছে, হাজার হাজার মানুষকে গুম করেছে, হাজার হাজার মায়ের বুক খালি করেছে, হাজার হাজার নারীকে বিধবা করেছে। এবং এই খুনি সরকার মেগা উন্নয়নের নামে মেগা দুর্নীতি করে হাজার হাজার কোটি টাকা বিদেশে পাচার করেছে। সর্বশেষ এই ছাত্র জনতার জুলাই আগস্টের গণ অভ্যুত্থানে প্রায় 1600 ছাত্র যুবককে হত্যা করেছে। আমি বর্তমান এই সরকারের কাছে সকল গণহত্যা বিচার দাবি করছি।